না, আমি ডেকো প্রাইভেট লিমিটেড, ওর ইঞ্জিনিয়ার নাম বিট্টু দেবনাথ। ওকে অনেক আগে থেকে চিনি, আর আমি জানি ও নিজের মনে করে যত্ন সহকারে আর কাজটা করেছে। আমি স্যাটিসফাই।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো ওখানে আমি আছি প্রতাপপুর। আসলে গত কয়েকদিন আগে আমি একটা মেলাতে একটা ভিডিও আপলোড করছিলাম ঘরের ডিজাইনিং নিয়ে। তো আজকে এখানে আইলাম প্র্যাকটিক্যালি দেখতে। আসলে অনেকেই আমার কমেন্টে কইছে যে দিদি প্র্যাকটিক্যালি যে কাজটি হইছে বা হইতাছে ওটি একটু তুমি দেখাও। ওই কারণেই আজকে এখানে আইলাম। আমি না সরাসরি নিজে দেখে যাই আসলে কাজটি কেমন হইতাছে বা যারার বাড়িতে কাজ করছে তারা কতটুকু হ্যাপি, দেখার লাগে কিন্তু আজকে আমি আইছি। চলেন ডিজাইনে যাই একবার দেখি।
দেখেন একদম মেইন দরজা থেকে কিন্তু তারার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। তো আপনারা দেখেই কইেন যে কাজটি কেমন হয়েছে। আয়া পড়লাম রুমের ভেতরে, আর এত সুন্দর সোফা এখানে কি একটু না বলে হয়? আমি কই না, এখানে যেহেতু আইসি তাহলে একটু ফাওটা উড়াইয়া একটু মস্তানি করে বইয়া টইয়া যাই। এরপরে না হয় সবটা ঘর আমি আপনারা দেখামু, ঠিক আছে না? তো আমার কাছে টিভি ক্যাবিনেটটা ভীষণ ভালো লাগছে। সব থেকে বড় কথা তারা যে কাজের মানে ম্যাটেরিয়ালস এর কোয়ালিটি আমার কাছে ভীষণ পছন্দ হয়েছে। মানে ডিজাইন তো যার যার পছন্দ অনুসারে সে ডিজাইনটা করে, আর কিন্তু মেন হচ্ছে কোয়ালিটিটা কেমন আর কাজের ফিনিশিংটাও আমার কাছে এখানে আসে না, সত্যি ভীষণই ভালো লাগছে। তো চলেন একটা রুম দেখা শেষ, এবার এখানে আরেকটা রুম আছে, ওই রুমটা যাইয়া একটু দেখি। এখানে বেড থেকে নিয়ে A to Z মানে ফল সিলিং থেকে নিয়ে যা আছে সব কিন্তু তারা কিন্তু নিজেরাই করছে। তবে এখানে আরেকটা কথা কয়ে দিই, ডেক প্রাইভেট লিমিটেডের একটা ট্যাগলাইন আছে, আর ওইটা হলো ওয়ান উইন্ডো সলিউশন। এখানে আপনি A to Z সব কিছু কিন্তু একসাথে পেয়ে যাবেন। এখানে আপনি কনস্ট্রাকশন থেকে নিয়ে ইন্টেরিয়র ডিজাইন যা চান আপনি আপনার মতো কইরা কালার থেকে নিয়ে যেমন করতে চান সব কিন্তু আপনি এখানে আপনার মতো করতে পারবেন। এবার আপনারা এখানে একটা প্রশ্ন জাগদারে যে আপনি আসলে এখানে আজকে আইছেন কিন্তু সত্য কথাটা কোন? তো মেন সত্য কথাটা হইলো যে আমি যেহেতু ঘরের কাজ ধরতাছি, আপনারা অনেকে জানেন আমি ঘরের কাজ ধরতাছি, তো ভাবলাম এর আগে আমি যে কোনোটা জায়গা যে কোনো বাড়িতে যায় দেখাই যারা রিসেন্ট কাজ করাইছে, তো এই কারণে আইলাম। আর যেই মালিকে ধরুন কাজটা করাইছে ওই মালিকের থেকে একটু কিছু যাই না আমু, তারা কতটুকু খুশি বা এই কাজ করতে তারা কতটুকু খরচ টরচ গেছে, যদি আমি আবার লস টস খাইয়া লাই, আমরা যদি কেউ ধোকা দিয়া দেয় বা কতটুকু তারা বিশ্বাসী লোক, এটা জানানোর লেগে কিন্তু আজকে আমি এখানে আইছি। তো যেহেতু জানতাম আইছি, ভাবলাম না একটা ভিডিও করে শেয়ার করি। আর তারা কিটা কইতেছে এটা একটু শুনি।
না, আমি ডেকো প্রাইভেট লিমিটেড, ওর ইঞ্জিনিয়ার নাম বিট্টু দেবনাথ। ওকে অনেক আগে থেকে চিনি, আর আমি জানি ও নিজের মনে করে যত্ন সহকারে আর কাজটা করেছে। আমি স্যাটিসফাই। হ্যাঁ, আর যে মেটেরিয়ালসগুলো লাগিয়েছে সবগুলো মানে ব্র্যান্ডেড মেটেরিয়ালস লাগিয়েছে, তার জন্য আমি স্যাটিসফাই। আর কারিগরগুলো ওরা কলকাতাতে নিয়ে আসছে, সব দেখে আমি স্যাটিসফাই।
ম্যাডাম কতটুকু খুশি?
আমিও খুব খুশি। আমার বিশেষ করে আমার রান্নাঘরটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, বিট্টুদা যে করেছে, ড্রয়িং রুমটা করেছে, ওটাও ভালো লেগেছে আমার। হ্যাঁ, আগামী দিনে আমার যদি আরো কিছু ঘর বা কোনো কিছু এগুলি করার লাগে, আমি বিট্টুদার কাছেই যাবো, এটা করবো।
যোগাযোগ করুন।
আর খুব ভালো লাগলো রান্নাঘরের কথা শুননা, কারণ আমারও রান্নাঘর খুব পছন্দের। আশা করি যে কোনো বিবাহিত মহিলার রান্নাঘরটার সঙ্গে সঙ্গে সম্পর্কটা খুব বেশি থাকে, আর ওটার দিকে নজরটাও তার বেশি থাকে। খুব ভালো লাগলো আপনার ফিডব্যাকটা ভাইয়া, ধন্যবাদ। তার সঙ্গে কথা কয়ে মনে একটু সাহস পাইলাম কাজটা ধরতে। তো যদি আপনারা কেউ কাজ করাইতে চান তাইলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে আপনারা যোগাযোগ কইরা নিজের মতো কইরা যেমন চান ওইরকম হিসেবে ঘর করতে পারেন। টাটা।